ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার রেজাল্টের পরে সবথেকে কমন কোয়েশ্চেন যে ভাই আমার পজিশন এত, আমার কি ওয়েটিং থেকে যে কোনো একটা সাবজেক্ট আসবে কি না, তো সেটা নিয়ে আমরা কথাবার্তা বলবো। আজকে আমরা এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট তিনটা ইউনিট নিয়ে কথাবার্তা বলবো এবং যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিয়েছে তারাও অ্যাকচুয়ালি ওয়েটিং থেকে কোনো সাবজেক্ট পাবে কিনা, তো সেটা নিয়েও কথাবার্তা হবে। তো প্রথমে আমরা হচ্ছে ঢাবির ক ইউনিট বা এ ইউনিট যেটা, সেটা নিয়ে একটু কথা বলি। তো এখানে তোমার সায়েন্স থেকে সিট আছে 1700 প্লাস, মানবিকে আছে 51, এরপর ব্যবসা শিক্ষা অর্থাৎ কমার্সের যারা স্টুডেন্ট তাদের জন্য এখানে আছে হলো 25টা সিট। এখন কথা হইল যে ঢাবির এ ইউনিটে যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিয়েছিলে তাদের কিন্তু হায়ার ম্যাথ যদি তুমি অ্যান্সার করে থাকো, ধরো তুমি বায়োলজি অ্যান্সার করোনি, শুধু হায়ার ম্যাথ অ্যান্সার করছো, হায়ার ম্যাথের সাথে তুমি বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করছো, ওকে, বাংলা বা ইংরেজি অ্যান্সার করছো, সেক্ষেত্রে তোমার কিন্তু 60% সিট বরাদ্দ থাকবে। এবং যারা বায়োলজি অ্যান্সার করছো, ধরো তুমি হায়ার ম্যাথ একেবারেই বাদ দিছো, বায়োলজির সাথে তুমি বাংলা অথবা ইংলিশ অ্যান্সার করছো, সেক্ষেত্রে তোমার শুধুমাত্র 40% আসন বরাদ্দ থাকবে। আর যারা এখানে হচ্ছে হায়ার ম্যাথ প্লাস বায়োলজি দুটাই অ্যান্সার করছো, তাদের জন্য 100% আসন কিন্তু বরাদ্দ থাকবে। অর্থাৎ তুমি হচ্ছে সায়েন্সের যে হায়ার ম্যাথের যে রিলেটেড সাবজেক্টগুলো, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতেও যেমন ভর্তির জন্য বিবেচিত হতে পারো, অথবা তুমি হচ্ছে এই বায়োলজি রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর জন্য তুমি বিবেচিত হতে পারো। মানে তোমার জন্য সব অপশনই খোলা। আর যারা শুধু হায়ার ম্যাথ বা বায়োলজি অ্যান্সার করছে তাদের জন্য স্পেসিফিক কিছু সাবজেক্ট বাদে মোটামুটি তোমার 60% 40% রেশিওতে তারা কিন্তু সাবজেক্টটা ডিস্ট্রিবিউট করছে। এখন আসো যে যারা বিজ্ঞান থেকে মানে ভর্তি পরীক্ষা দিছো, তো তোমার সিরিয়াল যদি 6500 থেকে 6800 এই সিরিয়ালের মধ্যেও হয়ে থাকে, তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি দুটাই অ্যান্সার করো তাহলে কিন্তু এখানে ঢাবিতে তুমি একটা সিট পাচ্ছ। তো সেটা একটা নর্মাল সাবজেক্ট হইতে পারে, লেদার ইঞ্জিনিয়ারিং বা ফুটওয়্যার ইঞ্জিনিয়ারিং, বাট তুমি কিন্তু এখানে একটা সাবজেক্ট পাবা। কারণ অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে ডিইউ থেকে বুয়েটে চলে যাবে, এরপর সামনে হচ্ছে আইইউটিতে চলে যাবে, তারপর অন্যান্য ইউনিভার্সিটিতে চলে যাবে। তো অনেকগুলো সিট কিন্তু এখানে ফাঁকা হয়, যার কারণে ওয়েটিং থেকে কিন্তু একটা বড় শতাংশ স্টুডেন্ট কিন্তু চান্স পেয়ে যায়। আর যদি তোমার কোটা থাকে তাহলে তোমার 7000 প্লাস সিরিয়ালেও চান্স হয়ে যায়, বা তোমার কিন্তু এখানে হিউজ একটা সম্ভাবনা থাকে কোটা থেকে চান্স পাওয়ার, কারণ কোটার স্টুডেন্ট সংখ্যা এমনি কম থাকে। সো ঢাবির ক ইউনিটের ক্ষেত্রে যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো তাদের জন্য এই রেশিও। এখন এখানে আসো, বাংলা অথবা ইংরেজি তুমি যদি দাগাও, ধরো তুমি বায়োলজি দাগাওনি অথবা হায়ার ম্যাথ দাগাওনি, তার পরিবর্তে তুমি বাংলা অথবা ইংরেজি দাগাইছো, সেক্ষেত্রে তোমার যদি ম্যাথ দাগানো হয়ে থাকে, ম্যাথ দাগাইলে তোমার এই সিরিয়ালটা 4800 প্লাস পর্যন্ত যাইতে পারে। আর তুমি যদি শুধু বায়োলজি দাগাও তাহলে এই সিরিয়ালটা 4200 বা হচ্ছে 4300 পর্যন্ত সর্বোচ্চ যাইতে পারে। এর মধ্যে তুমি যদি থাকো তাহলে তুমি যে কোনো একটা সাবজেক্ট এই ইউনিটে তুমি পাবা। তার মানে বাংলা অথবা ইংরেজি দাগাইলে সাবজেক্টের যে পরিমাণ সেটা একটু কমে এবং কম সিরিয়ালেই সাবজেক্টগুলো শেষ হয়ে যায়, যার কারণে 4200 এরকম রেঞ্জের মধ্যে থাকলে একটা সাবজেক্ট নিশ্চিত হয়। বাট বাংলা এবং ইংরেজি দাগিয়ে আসলে 5000 সিরিয়াল মানে 5000 প্লাসে আসলে যায় না, তার আগে কিন্তু সাবজেক্টগুলো শেষ হয়ে যায়।
আর মানবিকের ক্ষেত্রে যারা আর্টসের আছো তারা মানে তাদের ক্ষেত্রে এখানে যেটা হবে 70+ যারা সিরিয়ালে আছো এই ইউনিটে তাদের কিন্তু এখানে একটা সিট আসবে। আর যারা হচ্ছে কমার্স থেকে পরীক্ষা দিয়েছো তারা হচ্ছে এখানে 35+ যদি তোমার সিরিয়াল থাকে, 35 থেকে এটা সর্বোচ্চ 40 পর্যন্ত যেতে পারে, এর মধ্যেই কিন্তু এই ইউনিটে তোমার সাবজেক্টটা শেষ হয়ে যাবে। সো তোমার যদি এই পজিশন থাকে তাহলে তুমি এই ইউনিটে একটা সাবজেক্ট পাবা। এরপরে আসো, আচ্ছা আমাদের জিএসটির কিন্তু হচ্ছে এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট তিনটা ইউনিটের জন্যই আলাদা আলাদা করে আমাদের স্পেশাল এক্সাম ব্যাচ এবং সাজেশন ব্যাচ কিন্তু চালু হয়েছে। তো তোমরা যারা এখনও পর্যন্ত অ্যাড হও নাই তারা হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে চাইলে ওখানে কিন্তু তোমরা মেসেজ দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমাদের রেগুলার হচ্ছে এক্সাম হচ্ছে, এরপর হচ্ছে আমরা লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাসগুলো কিন্তু আমাদের ওয়েবসাইটে দিয়ে রাখতেছি এবং ক্লাসগুলো অনেক প্রিসাইজ ক্লাস, তুমি জাস্ট ক্লাসের মধ্যে যে কন্টেন্টগুলো পড়বা এগুলোই কিন্তু তোমার জিএসটির জন্য এনাফ হয়ে যাবে। আর বিস্তারিত সলভ এক্সামের আর মেরিট পজিশন সব কিছু দেওয়া হচ্ছে। এছাড়াও আমাদের দাগানো মেইন বুক, এরপর প্রশ্ন ব্যাংক সব কিছু কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি। আমরা আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সেও আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকেও তোমরা হচ্ছে আমাদেরকে মেসেজ দিয়ে যুক্ত হয়ে যেতে পারো। আচ্ছা, এবারে যদি আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিট নিয়ে আসি, তো খ ইউনিটটা বেসিক্যালি হচ্ছে এটা মানবিকের জন্যই, হ্যাঁ মানবিকের যারা স্টুডেন্ট আসো তাদেরই অ্যাকচুয়ালি এটা ইউনিট, এটা বিভাগ পরিবর্তন ইউনিট বললেও ভুল হবে না। তো এখানে মানবিকের স্টুডেন্টের সিট আছে হলো 1733 প্লাস, তার মানে এখানে 1733 প্লাস যে সিট আছে তো এইটা সর্বোচ্চ যাইতে পারে 2050 প্লাস পর্যন্ত, এটার আগেই শেষ হয়ে যায়। তো তুমি যদি 1900 থেকে 2000-এর মধ্যে থাকো তাইলে মোটামুটি একটা সিট আশা করা যায়। আর যারা কোটাতে আসো তাদের কিন্তু আরও মানে বেশি পজিশনেও চান্স হবে। তুমি যদি 3600 পজিশনেও থাকো, 3600 থেকে 4000 পজিশনেও থাকো, তারপরে কিন্তু তোমার কোটাতে একটা সিট নিশ্চিত হয়। সো কোটাতে আসলে কতটুকু যাবে না যাবে এটা ডিপেন্ড করে প্রতি বছর, বাট তোমার যদি কোটা না থাকে, তুমি যদি জেনারেলভাবে যদি সিট পাইতে চাও সেক্ষেত্রে তোমার কিন্তু 1900 থেকে 2000-এর মধ্যে থাকলে এবছর একটা সম্ভাবনা রয়েছে, কারণ এখনও পর্যন্ত অনেক ইউনিভার্সিটির কিন্তু চয়েস মানে চলতেছে, এখনও কিন্তু চূড়ান্ত ভর্তি শুরু হয়নি অনেক জায়গাতে। ওকে, কিছু কিছু জায়গাতে হয়েছে, কিছু কিছু জায়গায় এখনও বাদ আছে। সামনে তো জিএসটিরও একটা বড় অংশ বাদ আছে, যেখানে অনেক স্টুডেন্ট ল পড়তে, ইকোনমিক্স পড়তে চলে যাবে, তো তখন কিন্তু ঢাবির সিট এমনি ফাঁকা হবে। আচ্ছা, এখন আসো যে সায়েন্সের ক্ষেত্রে যারা সায়েন্স থেকে বি ইউনিটে পরীক্ষা দিয়েছিলে তাদের ক্ষেত্রে হচ্ছে এখানে 950টার মতো সিট আছে। তো এটা সর্বোচ্চ 1240 বা 1250 পর্যন্ত যায়। তো যারা 1250-র মধ্যে আছো তারা কিন্তু এখানে বি ইউনিট একটা সাবজেক্ট তোমরা পাবা। আর যারা কমার্স থেকে বি ইউনিটে পরীক্ষা দিছো তারা এখানে 265টা সিটের বিপরীতে তোমাদের কিন্তু প্রায় 380-র কাছাকাছি যারা সিরিয়ালে আসো তারা কিন্তু এখানে সাবজেক্ট পাবা। কারণ কমার্সের স্টুডেন্টরা অ্যাকচুয়ালি বি ইউনিটের সাবজেক্টগুলো খুব কম ছাড়ে, তো সায়েন্সের ক্ষেত্রে বলো বা কমার্সের ক্ষেত্রে বলো, বেশ ভালোই প্রতিযোগিতা এখানে হয়। অনেক স্টুডেন্ট অ্যাকচুয়ালি এই ঢাকা ইউনিভার্সিটিতেই থেকে যায়, অন্যান্য ইউনিভার্সিটিতে একটু কম যায়, যার কারণে এই সিটটা কিন্তু অনেক বেশি আসলে মানে দূরে যায় না, পজিশনটা অনেক দূরে যায় না, আগেই শেষ হয়ে যায়। কারণ এখানে ব্যবসা শিক্ষা যারা স্টুডেন্ট আছে বা সায়েন্সের যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু টার্গেট করেই পরীক্ষাগুলো দেয়, তো যার কারণে এই সিরিয়ালগুলো অনেক বেশি দূর যায় না। আচ্ছা, এরপরে আমরা যদি ঢাবির গ ইউনিট নিয়ে কথা বলি, এটা বেসিক্যালি হচ্ছে আমাদের কমার্সের স্টুডেন্টের জন্য। তো কমার্সের এখানে বেশি সিট, 930টা সিট। তো এটাও যে খুব বেশি দূর পর্যন্ত জেনারেলদের যায় এটা বলা যাবে না, এটা 970 প্লাস পর্যন্ত যাইতে পারে সর্বোচ্চ। তো এটা 1000 ক্রস হয় না। আর যারা কোটাতে আছে তাদের কিন্তু 1500 থেকে 2000 এই সিরিয়ালেও কিন্তু চান্স হয় যারা কোটাতে আছে। বাট জেনারেলদের জন্য কিন্তু 970-এর আশেপাশে যারা আছে তাদের কিন্তু জেনারেল সিট শেষ হয়ে যায়। আচ্ছা, বিজ্ঞানের ক্ষেত্রে যারা সায়েন্স থেকে সি ইউনিটে পরীক্ষা দিয়েছিল তাদের এখানে 95টার মতো সিট আছে। তো এটা সর্বোচ্চ 170 প্লাস যায়, 200-র উপরে আসলে যাবে না। তো যদি 200-র উপরে সিরিয়াল থাকে তাহলে অ্যাকচুয়ালি ঢাবির আশা আপাতত না করা বেটার, সম্ভাবনা অনেক কম। তো 170 প্লাসের দিকে থাকলে তোমার হচ্ছে একটা বিজ্ঞান থেকে সিট হইতে পারে সি ইউনিটে। আর মানবিকের যারা স্টুডেন্ট আছে এখানে 25টা সিট, তো এটা সর্বোচ্চ 40 থেকে 45টার মধ্যেই কিন্তু শেষ হয়ে যায়। তো আশা করছি যে তোমরা আইডিয়া পেয়ে গেছো যে প্রতিটা ইউনিটের জন্য আসলে ওয়েটিং থেকে কতটুকু টানবে বা টানতে পারে। তারপরেও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে সেটা আমাদেরকে তোমরা জানাতে পারো, আমাদের ইউটিউবের কমেন্ট বক্সেও তোমরা কমেন্ট করতে পারো, আমি প্রতিটা কমেন্টের উত্তর দিই। এছাড়া যে কোনো প্রবলেম হলে এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে মেসেজ দিতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা লাইভে। ধন্যবাদ সবাইকে।